Hello everyone, this is me Umme Habiba. Welcome to my channel Habiba Tasty Table. আজকে তোমাদের সাথে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো ঝুরি করে লোট্টা মাছ ভুনা। এই বর্ষাকালে লইট্টা মাছটা খুব ফ্রেশ পাওয়া যায় বাজারে, তাই ভাবলাম আপনাদের সাথে এই মাছের রেসিপিটা একবার শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো লইট্টা মাছ, আর তাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ। এগুলো আমি মাখিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। এতে করে মাছ থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। আর সাইডে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণ তেল। তেলটা মাঝারি গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ চিকন করে কাটা পেঁয়াজ, পেঁয়াজটা এখানে যতটা চিকন করে কাটা যায় ততই ভালো। আর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আপনারা চাইলে এখানে রসুন কুচি করেও ব্যবহার করতে পারেন। এখন রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এখানে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হলুদ, আর মাঝখান থেকে ফেলে নেওয়া 6-7টার মতো কাঁচামরিচ। এখানে আমি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়াও অ্যাড করেছি। যেহেতু এই রান্নাটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, তাই এখানে আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার সবগুলো মশলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছেড়ে দেয়। আমার মশলা কষানো এখানে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটার মতো টমেটো। এখন আমি টমেটোটা একদম গলে যাওয়া পর্যন্ত রান্না করব। টমেটোটা একদমই গলে যখন মিশে যাবে তখন আমি দিয়ে দিব আগে মেরিনেট করে রাখা লইট্টা মাছগুলো। এই যে লইট্টা মাছ থেকে পানি ছেড়ে দিয়েছে, এখন সারিবদ্ধভাবে আমি লইট্টা মাছগুলো দিয়ে দিব মশলাটার উপরে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে এগুলো ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আপনারা একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন আমি আস্তে আস্তে মাছের গা থেকে মাছের মাংসগুলো সরিয়ে মাঝখানে শিরদাঁড়াটা তুলে নিব। এভাবে করে সবগুলো মাছ থেকে আমি আস্তে আস্তে করে এর মাঝখানের কাঁটাটা তুলে নিচ্ছি। আগে থেকেই সবগুলো নেড়ে দেওয়া যাবে না, তাহলে এগুলো ভেঙে যাবে, আর ভেঙে গেলে কাঁটাটা আলাদা করা যাবে না। একে একে এভাবে করে সবগুলো মাছ থেকে কাঁটাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ তো আগে থেকেই কষিয়ে রাখা, আর এখন তো মাছটাও সিদ্ধ হয়ে গেল। এখন আস্তে আস্তে ঝোলটা টেনে আসলেই আমাদের রান্না একদম রেডি হয়ে যাবে। আপনারা যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তারা এই অবস্থাতেই নামিয়ে নিলে পারেন। আমি চুলাটাকে হাই ফ্লেমে রেখে আর কিছুক্ষণ ভেজে নিব। এখন কিন্তু বেশ কিছুটাই টেনে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে খানিকটা নেড়ে চেড়ে যখন ধনে পাতাগুলো সিদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার পছন্দের মজাদার ঝুরি করে লোট্টা মাছ ভুনা।
আর আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমার চ্যানেলের সবগুলো আপডেট পৌঁছে যায় আপনার ফোনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।